ইউএসএতেই দেড়শো মিলিয়নেরও বেশি মানুষের কাছে লিমিটেড ট্রান্সপোর্টেশন আছে, তার মানে প্রায় অর্ধেক জনসংখ্যা। আর এমনকি পৃথিবীর গরিব দেশগুলোতে ট্রান্সপোর্টেশনের ঘাটতি আরো অনেক বেশি। এক বছর আগে যখন আমরা কেনিয়াতে শুদ্ধ পানীয় জলের ঘাটতির কথা জানতে পারি, তখন আমরা ওয়াটার ডেলিভারি যারা করে তাদেরকে অনেক ই বাইকস দিয়েছি, কারণ তারা প্রতিদিন দশ মাইলেরও বেশি ভারী সাইকেল নিয়ে যাতায়াত করে মাত্র সাত ডলার করে রোজগার করবার জন্য। কিন্তু এখন নতুন বাইকের ফলে ওরা অনেক বেশি যাতায়াত এখন করতে পারছে, যা তাদের পরিবারের রোজগারকে অনেকটা বাড়িয়ে তুলেছে।
এখন কাজ করতে অনেক সুবিধা হয়।
আর এখানকার সম্প্রদায়ের ওপর এর প্রভাব দেখবার পরে আমরা আমাদের পার্টনার ল্যাকট্রিক ই বাইকের কাছে গেলাম সাহায্য চাইতে, এটা মনে করে যে ওরা আমাদের তেরোটা বিস্ট ফিলান্থ্রপি ভিডিওসকে স্পন্সর করেছে। আর আমার মনে হয় আপনারা শুনে অবাক হবেন না যে ওরা ছ লাখ ডলারের ইলেকট্রিক ই বাইক ডোনেট করেছে। আর তারপর আমরা আপনাদেরকে এমন একজন মানুষকে নমিনেট করতে বলেছি যার জীবনে ট্রান্সপোর্টেশনের অত্যন্ত প্রয়োজন আছে। আর প্রয়োজনীয় মানুষদের অনেক অনেক video পাওয়ার পরে আমরা সেগুলোকে গিভ অ্যাওয়ে করার জন্য খুবই এক্সাইটেড হয়ে উঠেছিলাম।
এই
ওই বাইকটা আমার লাইফ চেঞ্জ করে দিতে পারে।
এটা পেলে আমার আর আমার হাজবেন্ডের খুব সাহায্য হবে।
আমরা এই বিশাল গিভ অ্যাওয়েটা শুরু করব নর্থ ক্যারোলিনা থেকে, যেখানে ড্যারেন প্রথম ই বাইক গিভ অ্যাওয়ে করবে ছশোটা ই বাইকের মধ্যে। এ হলো মারিয়া, যে দুজন সন্তানের সিঙ্গেল মাদার। তিনি দিনে চোদ্দ ঘন্টা বাসন ধোয়ার কাজ করেন, শুধুমাত্র তার কম পারিশ্রমিকের বেশিরভাগটা গুয়েতামালায় তার সন্তানদের কাছে পাঠানোর জন্য, যাদেরকে তিনি অনেক বছর দেখেননি।
আমি এখানে অনেক বছর ধরে আছি, প্রায় পাঁচ বছর হয়ে গেল।
আর এত ঘন্টা কাজ করার পরেও তাকে প্রতিদিন বেশ কয়েক মাইল হাঁটতে হয় শুধুমাত্র কাজের জায়গায় যাতায়াত করবার জন্য।
সমস্ত বাইকের মধ্যে এটা প্রথম বাইক যেটা আমরা গিভ অ্যাওয়ে করতে চলেছি। আর যেহেতু এটা প্রথম বাইক, তাই আমরা মারিয়াকে আরো এক্সট্রা পাঁচ হাজার ডলার ক্যাশ দিয়ে সারপ্রাইজ দেব। ঠিক আছে, চলো ওকে সারপ্রাইজ দেওয়া যাক। আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
মারিয়া আমাদের বলল যা কিছু ওর কাছে বেঁচে যায় সেগুলো গ্রামের গরিব বাচ্চাদের খাওয়াবার জন্য দান করে দেয়। তাই আমরা পাঁচ হাজার ডলার দেবার পরেও সাত হাজার আরো এক্সট্রা দিয়ে তাকে অবাক করে দিলাম, যাতে সে গুয়েতামালায় তার গ্রামকে আরো বেশি সাহায্য করতে পারে। এই বাইকের সাহায্যে মারিয়া খুব সহজেই তার কাজের জায়গায় দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
কাজে না যেতে পারা, স্কুলে না যেতে পারা বা মেডিকেল অ্যাপয়েন্টমেন্টে যেতে না পারা, এরকম আরো অনেক অনেক সমস্যার মানুষ সম্মুখীন হয় এবং এর ফলে তারা যে পরিস্থিতির মধ্যে রয়েছে তাতেই তারা আটকে পড়ে।
আপনারা যদি ভাবেন এটা স্পেশাল, তাহলে দাঁড়ান, এখনো পাঁচশো নিরানব্বইটা বাকি আছে। এটা দারুণ হতে চলেছে।
এটা কি
এই দেখো, এটা এসে গেছে।
দারুণ দেখাচ্ছে।
আমি এখন অনেক সময় বাঁচাতে পারছি।
তোমাদেরকে অনেক ধন্যবাদ।
এবার আমরা কনরাডের সাথে দেখা করলাম। তাকে প্রতিদিন চার ঘন্টা হাঁটতে হয় তার কাজের জায়গায় পৌঁছানোর জন্য।
আমি এমন একজন ব্যক্তি যাকে সপ্তাহে আশি ঘন্টা কাজ করতে হয়, কিন্তু আমার কাছে যাতায়াতের কোনো ব্যবস্থা না থাকায় চল্লিশ ঘন্টাটাও আমার কাছে খুব চ্যালেঞ্জিং হয়ে ওঠে। আমি একদিন আমার নিজের ব্যবসার মালিক হতে চাই, আর যাতায়াতটা যদি আমার ক্ষেত্রে আরেকটু সুবিধার হতো তাহলে আমি আমার লক্ষ্যে খুব সহজেই পৌঁছতে পারতাম।
কনরাডের গল্প বলে দিচ্ছে ওর ট্রান্সপোর্টেশনের কতটা প্রয়োজন আছে।
ও, এ কি!
এই বাইকটা এখন থেকে প্রতিদিন কনরাডের তিন ঘন্টা সময় বাঁচিয়ে দেবে।
এখন থেকে আমার যাতায়াত নিয়ে আর কোনো সমস্যা রইল না। এবার আমি আমার জীবনের পরবর্তী লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবো।
আমার বিশ্বাস হচ্ছে না যে এখনো চারশোটারও বেশি বাইক বাকি আছে।
এই নাও।
এটা কি? এটা আমার।
এটা
বাইকটাকে একবার দেখো।
ও ভাই, thank you mister Beast.
Thank you so much.
Thank you very much.
आपको नहीं पता है मेरे लिए कितना मायने रखता है।
এটা তো দারুণ।
Thanks.
Thank you.
Thank you, এতে আমার অনেক সাহায্য হয়েছে।
তারপর আমরা আমান্ডা আর সুসানের সাথে দেখা করলাম। এনারা ইন্টারফেথ রিফিউজি সেন্টারের হয়ে কাজ করেন, যারা তাদের জীবন উৎসর্গ করেছে হাজারেরও বেশি রিফিউজিকে সাহায্য করবার জন্য, আর তাদের স্বাভাবিক জীবনযাপনের জন্য অনেক কিছু দান করেছেন।
ওরা তাদের সংস্কৃতি, ভাষা, এমনকি পরিবারকেও ছেড়ে দিয়েছে।
আমরা তাদের জীবনের সবচেয়ে খারাপ সময় দেখাশোনা করতে পেরেছি।
আর এত চেষ্টা সত্ত্বেও ট্রান্সপোর্টেশনের অভাব অনেকটা প্রতিকূল করে তুলেছে রিফিউজিদের সভ্য সমাজের অংশ হয়ে উঠতে।
ওদের কোথাও যাওয়ার জন্য ভলেন্টিয়ার আর কর্মচারীদের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয়।
একটা ভালো ট্রান্সপোর্টেশন অনেক রিফিউজির জীবন বদলে দিতে পারে। তাই আমরা দশটা ইলেকট্রিক ই বাইক রিফিউজি সেন্টারে ডোনেট করার সিদ্ধান্ত নিলাম। এই বাইকগুলো রিফিউজিদের সাহায্য করবে ঘুরে বেড়াতে, তাদের কাজে যেতে, এমনকি সমাজের সাথে মেলামেশা করতেও। আমরা অনেকটা করে ফেলেছি, কিন্তু এখনো দুশোটা বাইক গিভঅ্যাওয়ে করা বাকি আছে, যার মূল্য হতে পারে প্রায় দু লাখ ডলার। আর আমি জানি না কেন ওরা আমাদেরকে এই বাইকগুলো ফ্রিতে দিচ্ছে। Shout out electric e bike. চলো বাকিদেরকে সাহায্য করি।
বক্সটাকে একবার দেখো।
এটা এসে গেছে।
Thank you Beast Philanthropy.
Thank you mister Beast.
Thank you.
আমি বাইকটা স্নো এর মধ্যে চালিয়েছি আর এটা দারুণ ছিল।
তোমরা আমার জীবন বদলে দিয়েছো।
আমি শুধু বলতে চাই thank you.
আমি এখন যেখানে খুশি যেতে পারি।
Thank you mister Beast.
Thank you mister Beast.
Thank you mister Beast.
এটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আমি তোমাদের কাছে কৃতজ্ঞ।
তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর এখন সময় আমাদের শেষ ই বাইকটা দেবার। এ হলো রেজিনাল্ড। ইনি বারো বছরেরও বেশি এই কমিউনিটি সেন্টারে আছেন আর মানুষদেরকে সাহায্য করছেন।
আমি আমার মেয়েদের আর আমার নাতি নাতনিদের কাছ থেকে অনুপ্রেরণা পাই। আপনি ভালো কিছু করলে আপনি তার ভালো ফলই পাবেন।
আর যদিও তিনি চারপাশের মানুষদের উপরে তার ভালো কাজের প্রভাব বিস্তার করছেন, তবুও তাকে প্রতিদিন কাজে যাওয়ার জন্য এক ঘন্টা হেঁটে বাস স্টপে পৌঁছতে হয়।
আমি যদি এটার বদলে ট্রান্সপোর্টেশনের অন্য ব্যবস্থা পেতাম তাহলে সেটা খুবই ভালো হতো। আমি আরো তাড়াতাড়ি বিভিন্ন কাজগুলো করতে পারতাম, আর আমি বাচ্চাদের সাথেও আরো বেশি সময় কাটাতে পারতাম।
একটা ভালো ট্রান্সপোর্টেশন পেলে রেজিনাল্ড তার পরিবারের সাথে বেশি সময় কাটাতে পারবে।
হ্যাঁ, ওয়াও!
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
কোনো ব্যাপার না।
ইলেকট্রিক ই বাইকের এই অসামান্য ডোনেশনের ফলে আমরা সুযোগ পেয়েছি মানুষকে সেই অপরচুনিটি দেওয়ার, যাতে তারা তাদের যাতায়াত ব্যবস্থাকে আরো মসৃণ করে তুলতে পারে।
ইলেকট্রিক ই বাইক প্রতিবারের মতো এবারেও এগিয়ে এসেছে। যদি ওরা কিছু চায় না, শুধু মানুষদেরকে সাহায্য করতে ওরা আমাদের সাহায্য করে। আর এই ভিডিওতে ওরা আমাদের ছ লাখ ডলারের বাইক দিয়েছে। আর আপনারা যদি ভাবেন সত্যিই কোনো ব্র্যান্ড মানুষদের সাহায্য করার কথা ভাবে কিনা, তাহলে আপনারা ইলেকট্রিক ই বাইকের কথা মনে করবেন। যদি কোনো ব্র্যান্ডকে আপনি সাহায্য করতে চান তাহলে এদেরকে করুন, আমাদের সাবস্ক্রাইব করুন, না হলে ড্যারেন কাঁদবে।
প্লিজ আমাকে কাঁদতে দিও না।